যাওয়ার কথা ছিল, পরে কালকে আমি মার্কেট শপিং করে দিলাম। তারপরে শপিং করে দেওয়ার পরে আজকে সকালে যাওয়ার কথা ছিল, ওটা আমি রোয়া ভুই হয়ে গেছে, রোয়া বাড়ি রোয়া কাটবে গেছি। পরে আজকে আমরা সকালে যাওয়ার কথা ছিল, পরে যাই নাই।
আমি ও গোসল করে বাইরে নিতে আমি গোসল করতে ঢুকছিলাম, আর এর ভিতরে চাবি, আমি চাবি লুকায় রাখছিলাম বালিশের নিচে। বাইরে যাইতে চাইতেছে, বলতেছে আমি 5 মিনিটের ভিতরে আসবো। আমি বলতেছি না যাওয়া যাবে না, আমরা বাসায় যাই, খাওয়া দাওয়া করে বাসায় যাই, নানি রান্না করছে। এখন চাবি লুকায় রাখছে, ও খুঁজে নিচ্ছে, চাবি নিচ্ছে, নিয়ে বাইরে গেছে। আমি জানি না, আমি তো গোসল করতে ঢুকতেছি, ওইখান থেকে কইতেছে যে না যাওয়া যাবে না, বাসায় যাইতেছি আমরা। পরেও চাবি নিয়ে গেছে, বাইরে আর দেখি নাই।
আম্মু আমি নানুর বাসায় যাই, আমি নানির বাসায় যাই, নানি ফোন দিতেছে আমি যাই। পরে আমি কি বলে হোক একটা মেয়ের জামাই যে যাইতে চাই, তারপরে ফির আমরা ফির বললাম যাও, যে বেড়ে এসে ঈদের দিন বেড়ান। পরে সকালবেলা ফোন দিলাম, ফোন দিয়ে কয় আমার মেয়ে হইলে বলে আম্মু নাস্তা পানি খাইছি, নানি ভাত রান্না করছে, তরকারি হইলে খেয়া দেয় আমি চলে যাবো। আর আমি কিছু জানি না, মানে কিছুক্ষণ পর ফোন গেল আম্মু জনি না অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আরও কিছুক্ষণ 5-10 মিনিট পর ফোন গেল আম্মু জনি মারা গেছে, আমার মেয়ে বলতেছে।
আচ্ছা,
মানে এই পর্যন্ত আমি শুনিয়ে আসছি, আসি দেখি তো।
কতদিন হয়েছে বিয়ে?
হ্যাঁ,
আপনার মেয়ের সঙ্গে কতদিন বিয়ে হয়েছে?
এই 8-9 মাস।